আমি 1.5 কেজি পরিমাণ দুধ নিয়েছি রাইস কুকারে পুডিং তৈরি করার জন্য। দুধটা জাল হয়ে গেছে। দুধের 2-3টা উতল উঠে গেলেই আমি এই রাইস কুকারের বাটির এক বাটি চিনি দিয়ে দেব। চিনি সহ দুধটা জাল করে নেব। 1.5 কেজিরে আমি হাফ কেজির মতন রাখবো জাল করে। ক্যারামেল তৈরি করার জন্য আমি 2 চামচের মতন চিনি নিয়ে সামান্য একটু পানি দিয়ে নেব। এই পর্যায়ে অল্প একটু পানি দিয়ে দেব। এভাবে আমার ক্যারামেল তৈরি করা হয়ে গেছে। আমি 1.5 কেজি পরিমাণে দুধ জাল দিয়ে হাফ কেজির মতন করে নিয়েছি। এখন দুধটা ঠান্ডা করে নিয়েছি। এর ভিতরে এখন ডিম দিয়ে দেব। ডিম দিয়ে দেব। চা চামচের 1 চামচ আদা বা ময়দা নিয়ে নেব। আমি রাইস কুকারের বাটির ভিতরেই 2টা ডিম, 1 চামচ ময়দা নিয়ে এটা এভাবে ফেটনি দিয়ে ফেটে নেব। আমি এমন করে ফেটবো যাতে কোনো সরের দানা না থাকে, মিহি হয়ে যায়। সময় ধরে এভাবে ভালো করে ফেটে নেব। এমন একটা বাটি নেব। বাটি নিয়ে তার ভিতরে সামান্য তেল দিয়ে তেলটা মাখিয়ে নিয়েছি বাটিতে। এখন সেই ক্যারামেলটা ঢেলে দেব। এখন আমি দুধটা ঢেলে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি কুকারের বাটিতে পুডিংটা তৈরি করব। এর জন্য 1 কেজি পরিমাণে পানি দিয়ে দেব। এই পানির মধ্যে আমি পাত্রটা বসিয়ে দেব। একটা পাথর দিয়ে ভাড়া দিয়ে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং ছিদ্রটা কাগজ দিয়ে বন্ধ করে দেব। আমি রাইস কুকারে পুডিংটা তৈরি করে নিয়েছি। এখন পরিবেশন করে দেখ, এই যে আপনাদের দেখালাম পরিবেশন করে পুডিংটা এরকমের হয়েছে। আপনাদের কেটে দেখাচ্ছি।
এভাবে আমি তৈরি করে খাই। আমার এই পুডিংটা ব্র্যান্ডের মিষ্টির মতোই খাইতে অনেক সুস্বাদু, মজাদার। অনেকে খেয়ে আমার প্রশংসা করেছে এই পুডিংয়ের।